মানে বৈষম্য বিরোধী যেটা বলেছেন, আসলে তো এটা একটা প্ল্যাটফর্ম ছিল, যেটা নির্দিষ্ট কোনো দল ছিল না। যখন সকল দল, সকল মত বা সকল গ্রাউন্ডে যারা আছে তারা যখন একসাথ হয়েছে, তো তখন তাদের তো নির্দিষ্ট দলের নাম দিলে হয় না, সেখানে একটা কমন প্ল্যাটফর্ম ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তো সেখানে ছাত্র শিবির ছিল এবং ছাত্র শিবিরের ভূমিকা কি ছিল এটা ছাত্র শিবির আমার পক্ষ থেকে বলার প্রয়োজন আছে মনে করি না, বরং যারা ছাত্র শিবিরের সাথে সেই সময় আন্দোলনগুলো সম্পৃক্ত ছিল তাদের মুখ থেকে অলরেডি সেই স্টেটমেন্ট, সেই স্বীকৃতিগুলো এসেছে। আলহামদুলিল্লাহ যেটা এসেছে এটাও পর্যাপ্ত আসেনি, এখন অনেক এখানে মানে অনেক স্টোরিগুলো আছে, তো এটা সময়ের প্রয়োজনে যখন যেটা প্রয়োজন হবে সেভাবে আসবে ইনশাল্লাহ। আর পাশাপাশি বৈষম্যবিরোধী প্ল্যাটফর্মের বিষয়ে আমার পার্সোনাল অপিনিয়ন হচ্ছে আমরা চাই যে এটা একটা কমন প্ল্যাটফর্ম থাকুক, এটা কোনো ব্যক্তি, গোষ্ঠী অথবা এটা কোনো দল না হোক। এটা যদি কমন প্ল্যাটফর্ম থাকে তাহলে এটা সবার মাঝে জনপ্রিয়তার মধ্য দিয়ে থাকবে এবং বিগত সময়ে আন্দোলনে যেভাবে ভূমিকা রেখেছে, ভবিষ্যতেও যদি কোনো গ্রুপ, কোনো দল, সরকারি দল অথবা যে কেউ ফ্যাসিজমের আশ্রয় নিতে চায়, তাহলে এই প্ল্যাটফর্মটা একটা প্রেশার গ্রুপ অথবা প্রেশার প্ল্যাটফর্ম হিসেবে কাজ করতে পারবে। এটা আমার পার্সোনাল অপিনিয়ন এবং চিন্তা থেকে বলেছি।
তো ছিল কিনা?
হ্যাঁ, ছাত্রদল তো ছিল বলতে সবাই, আমি তো সেখানে বললাম সবাই ছিল, অর্থাৎ যারা বিগত সময়ে আওয়ামী লীগের মাধ্যমে কোনো না কোনোভাবে নির্যাতনের শিকার ছিল, সে ধরনের ছাত্র সংগঠন, এরপর রাজনৈতিক দল, বিভিন্ন আদর্শ মত আদর্শ সবাই ছিল। আমি একটু আগে বলেছি যে এটা এমন একটা আন্দোলন, এমন একটা জায়গায় গিয়েছে আসলে সবাই সম্পৃক্ত হয়েছে সেখানে, যার ভিতরে অন্যতম দেশপ্রেম ছিল। আমি জাস্ট একটা ছোট্ট উদাহরণ দিই। ওই সময়টাতে আমি একবার বাজারে গিয়েছিলাম আন্দোলন চলাকালীন, প্রয়োজনের তাগিদে বাজারে গিয়েছিলাম। একজন মাছ বিক্রেতা, তো উনি আমাকে বলতেছে, ভাই দ্রুত মাছ কিনতে, মানে মাছ বিক্রি করে শেষ করতে হবে, আপনি দ্রুত দেখেন, দ্রুত কিনে নিয়ে যান। তাই আমি বললাম যে কেন, কি হয়েছে আপনার? বলে যে আমি আন্দোলনে যাবো। আমি বললাম যে আপনি মাছ বিক্রি রেখে আন্দোলনে কেন যাবেন? তো তার বক্তব্যটা ছিল যে আমার ভাইদেরকে এভাবে হত্যা করতেছে, মেরে ফেলতেছে, আমি এটা দেখতেছি, আমি ঘরে বসে থাকবো কেন? তাহলে সেখানে গেলে তো আপনিও গুলি করে মরে যেতে পারেন। বলছে মরে গেলে অসুবিধা নেই, কিন্তু এরপরও অন্যায়ের বিরুদ্ধে আমি দাঁড়াবো। এই যে একটা চেতনা দেখেন, একটা মাছ বিক্রেতা থেকে শুরু করে, এটা সবার মধ্যে সে সময় তৈরি হয়েছিল এবং এর মধ্যে দিয়ে আসলে বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম বা আন্দোলনটা সফল হয়েছিল।